আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports, সাথে আছে মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বোর্ড পরিচালকদের এক হাত নিলেন তামিম। পতিত স্বৈরাচারের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ, জবাবে যা বললেন bcb সভাপতি। এবার পাকিস্তানে বন্ধ আইপিএল সম্প্রচার। সাকিবকে বলেছিলাম আর যাই করো, আওয়ামী লীগে যেও না, মেজর হাফিজ। শ্রীলঙ্কাকে একশো ছেচল্লিশ রানে হারালো বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের ক্রিকেটের গভীর এক সংকট নিয়ে আবারও মুখ খুললেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি আজ শনিবার হাজির হয়েছিলেন জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠন সমিতির উদ্বোধনী অনুষ্ঠানে। সেখানে বক্তৃতা দিতে গিয়ে তামিম কড়া ভাষায় সমালোচনা করলেন অনেক ক্রিকেট বোর্ড পরিচালকের, যারা নির্বাচিত হওয়ার পর নিজেদের জেলার প্রতি দায়িত্ব ভুলে যান। এ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক ফুটবলার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। এছাড়া জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলামও উপস্থিত ছিলেন এ অনুষ্ঠানে। তামিম বলেন, আমার বিনীত অনুরোধ, জেলা বা বিভাগ থেকে যেন শুধুমাত্র তারাই নির্বাচিত হন যাদের সত্যিকার অর্থে ক্রিকেট নিয়ে কাজ করার অভিজ্ঞতা এবং স্বপ্ন আছে। ক্রিকেটকে এগিয়ে নিতে যারা নিবেদিত প্রাণ তারাই যেন বোর্ডে জায়গা পান। তিনি আরো যোগ করেন, ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদের রিপ্রেজেন্টেশন করে, যারা বোর্ড পরিচালক তাদের স্বপ্ন কি আমাদের নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদের নিয়ে, এগুলো প্রতিটি জিনিস জড়িত থাকে বাংলাদেশের ভালো খেলা, জেতা, ভালো না খেলা সবকিছুর সঙ্গে। এবার মাঝামাঝি সময় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো এই অভিজ্ঞ ওপেনার সরাসরি তুলে ধরেন ঘরোয়া পর্যায়ে অব্যবস্থাপনার বাস্তব চিত্র। তিনি বলেন, সম্প্রতি আমি কয়েকটি জেলা সফর করেছি, যেমন বরিশাল, সেখানে গিয়ে দেখলাম একটা মানসম্মত ক্রিকেট লিগ পর্যন্ত হচ্ছে না। অবস্থা এমন যে কোথাও ক্রিকেটকেই নেই বললেই চলে। তার অভিমত, জেলার ক্রিকেটের উন্নত আবেদন যাদের শূন্য, তাদের ক্রিকেট বোর্ডে থাকারও যোগ্যতা বা অধিকার কিছুই নেই। তিনি বলেন, ক্রিকেট আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। অন্যান্য খেলাকে সম্মান রেখেই বলছি, যদি এই খেলায় এমন দুরবস্থা হয় তাহলে বোর্ড থাকা সেই সব পরিচালকের বোর্ড থাকার অধিকার নেই যারা নিজ এলাকার ক্রিকেটের উন্নয়নের কিছুই করছেন না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর bangladesh cricket বোর্ডের নেতৃত্বেও পরিবর্তন আসে। পতিত স্বৈরাচারের যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থাকা bcb সভাপতি নাজমুল হাসান পাপন গা টাকা দেন এবং পরে bcb পদ ছাড়েন। তার সে পদে বসেন সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ। তবে নেতৃত্বে bcb তে নতুন দিনের প্রত্যাশা ছিলেন ক্রিকেট প্রেমীরা। তবে তার অদক্ষতার ফলে যে লাউ সে কত পরিস্থিতি রয়ে গেছে, একের পর এক বিতর্কে এখন জোরদার ফারুক আহমেদ।
কয়েকবার গণমাধ্যমের সামনে ভুল স্বীকার করতে দেখা গেছে তাকে। এবার ফারুক আহমেদের বিরুদ্ধে নতুন অভিযোগ উঠেছে, যা আগের সব অভিযোগের চেয়ে বেশ গুরুতর। তাকে পতিত স্বৈরাচারের ঘনিষ্ঠ বলে অভিযোগ করেছে কেউ কেউ। শনিবার নিজের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ খণ্ডন করেছে bcb সভাপতি। ঢাকা তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের বাছাইয়ের ফাইনালের পুরস্কার বিতরণ শেষে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন, এটি সম্পূর্ণ মিথ্যা। যদি আমার ওই ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে সম্পর্ক থাকতো তাহলে আজ আমি আপনাদের সামনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকতাম না। আমি কিন্তু বর্তমানে নতুন সরকারের আমলে bcb সভাপতি হচ্ছি, এটা বোঝা জরুরি। বিন্দুমাত্র সংশ্লিষ্টতা থাকলে আমি আজ এখানে থাকতাম না। একের পর এক বিতর্কের বিষয়ে ফারুক আহমেদের ভাষ্য, আমি জানি অনেক সময় ভালো কাজগুলো খারাপ কাজের আড়ালে চাপা পড়ে যায় বাইরের প্রভাবের কারণে। তবে আমরা ভালো কাজের প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা করব, এটাই স্বাভাবিক। অনেক সময় ভালো কাজগুলো খারাপের ভিড়ে হারিয়ে যায়। এই পথ নিয়ে অনেকের আগ্রহ থাকে, যা স্বাভাবিক। কে দায়ী সেটা নির্দিষ্ট করে বলা মুশকিল। আপনারা গণমাধ্যম যদি সত্যটা তুলে ধরেন, নিরপেক্ষ থেকে কাজ করেন, তাহলে অপ্রয়োজনীয় সমালোচনার হাত থেকে আমরা মুক্তি পাবো। আমি এমন একজন মানুষ যাকে নিয়ে গঠনমূলক সমালোচনা করলে আমি মেনে নিই, তবে কিছু সমালোচনা একেবারেই অপ্রয়োজনীয়, তা না করলে ভালো হোক, তাতে মনোযোগ ব্যাঘাত ঘটে না। আমার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়া, যোগ করেন bcb কর্তা। পেহেলগামে হামলার জেরে নতুন করে আগুন জ্বলেছে পাকিস্তান ভারতের সম্পর্কে, যার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। এরই মধ্যে পাকিস্তান সুপার লিগের দশম আসরে ভারতে সরাসরি সম্প্রচার বন্ধ হয়ে গেছে, যার জবাবে পাকিস্তান এবার আইপিএল সম্প্রচার বন্ধ করে দিয়েছে তাদের দেশে। পাকিস্তান অবজারভার সহ দেশটির বেশ কয়েকটি গণমাধ্যমের খবর ভারতীয় sports streaming channel FanCode P S L live সম্প্রচার বন্ধ করে দিয়েছে, মুছে দিয়েছে টুর্নামেন্ট সংশ্লিষ্ট ভিডিও এবং ম্যাচ হাইলাইটসও। তার জবাবে পাকিস্তান এবার আইপিএল এর লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিয়েছে। পিএসএল যেন ভারতে দেখা যাবে না, তেমনি আইপিএল এর ম্যাচও এখন থেকে পাকিস্তান দেখা যাবে না। এর আগে আইপিএল এর ম্যাচগুলো পাকিস্তানের বিভিন্ন অ্যাপস এবং চ্যানেলের মাধ্যমে দেখা যেত, এখন আর সেটি সম্ভব হবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের টিকিটে মাগুরা থেকে সংসদ সদস্য হন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। হাসিনা সরকার পতনের পর জনতার ক্ষোভের কারণে দেশের মাটিতে এখনো ফিরতে পারেননি একসময়ের নাম্বার ওয়ান অলরাউন্ডার। তবে সাকিবকে রাজনীতিতে এলেও আওয়ামী লীগে যোগ না দেওয়ার পরামর্শ দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক জাতীয় ফুটবলার মেজর হাফিজউদ্দিন আহমেদ। শুক্রবার জাতীয় ক্রীড়া পরিষদ টাওয়ারে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। হাফিজউদ্দিন বলেন, সাকিব একদিন আমার সঙ্গে দেখা করে রাজনীতি আসার আগ্রহের কথা জানায়। তখন আমি তাকে বলি, তুমি একজন বড় মাপের ক্রিকেটার, এখন রাজনীতিতে না আসাই ভালো। বিশেষ করে তাকে আমি বলেছিলাম, আর যাই করো আওয়ামী লীগে যেও না, কারণ আমি জানি দলটি ফ্যাসিবাদী চরিত্র কেমন।
সে উপদেশ না শুনে বিপদে পড়েছে। তিনি আরো বলেন, ওই সময় সাকিবের মুখ দেখে মনে হয়েছিল আমার পরামর্শ মোটেও ভালো লাগেনি তার। সে মুখ ফুটে কিছু না বললেও খানিকক্ষণ নীরব থেকে চলে গেলে নিজের ঠিকানায়। এর কিছুদিন পর শুনলাম, দেখলাম এবং জানলাম সাকিব আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং আওয়ামী লীগের সংসদ সদস্য হয়েছে। এরপরের ঘটনা সবার জানা। আজ সাকিব দীক্ষিত দেশে ফিরতে পারছেন না। হাফিজ মনে করেন আওয়ামী লীগে যোগ দিয়ে সাকিব গণধিক্কারের শিকার হয়েছিলেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি সাকিব যদি আওয়ামী লীগের যোগ দিতে দলটির সংসদ সদস্য না হতো তাহলে আজও সে সম্মানের সাথে দেশে থাকতো এবং খেলতে পারত। এরকম গণধিকার শিকার হতো না এবং সুনাম ও সম্মানের সাথে অবসর নিতে পারত। শ্রীলঙ্কার মাটিতে বেশ দাপুটে পারফর্ম করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। সিরিজে এগিয়ে থাকা যুব টাইগাররা চতুর্থ ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে রেকর্ড সংগ্রহ করে। বড় রানের চাপেই যেন শেষ হয়ে গেছে লঙ্কানরা। একশো ছেচল্লিশ রানের বড় জয়ে সিরিজে তিন এক ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে হারিয়ে তিনশো ছত্রিশ রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে আটত্রিশ ওভারে চার বলে সবকটি উইকেট হারিয়ে একশো নব্বই রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। বড় লক্ষ্য তাড়া করতে শুরুতে ধাক্কা খায় লঙ্কানরা। ছয় রানের মধ্যে হারায় দুই উইকেট। এরপর আরো ঘুরে দাঁড়াতে পারেনি তারা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায়। ব্যাটারদের এমন আসা যাওয়ার মধ্যে ব্যতিক্রম ছিলেন কেবল বিমাথ দিনসারা। লঙ্কান অধিনায়ক ব্যক্তিগত ফিফটি দেখা পেয়েছে। তার ব্যাট থেকে এসেছে বাহাত্তর বলে ছেষট্টি রান। তবে এই ইনিংস কেবল হারের ব্যবধান কমিয়েছে। বাংলাদেশের একচল্লিশ রানে তিন উইকেট পেয়ে সেরা বোলার আল ফাহাদ। এছাড়া দুটি করে উইকেট পেয়েছেন সঞ্জিত মজুমদার ও আজিজুল হাকিম তামিম। এর আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই আগ্রাসী ছিলেন সফরকারী বাংলাদেশ। কালাম সিদ্দিকীর বিদায়ে উনপঞ্চাশ রানে ভাঙে ওপেনিং জুটি। এরপর অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে ফিরতে হয় দুর্ভাগ্যের রান আউট কাটা পড়ে। তৃতীয় উইকেটে জাওয়াদার রিজানের দুটি আর পেছনে তাকাতে দেয়নি বাংলাদেশের। দুজন মিলে স্কোরবোর্ডে একশো পঁয়ত্রিশ রান যোগ করেন। বাংলাদেশের বড় পুঁজি ভিতটাও করেন এই দুজন। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বোর্ড পরিচালকদের এক হাত নিলেন তামিম। পতিত স্বৈরাচারের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ, জবাবে যা বললেন bcb সভাপতি। এবার পাকিস্তানে বন্ধ আইপিএল সম্প্রচার। সাকিবকে বলেছিলাম আর যাই করো, আওয়ামী লীগে যেও না, মেজর হাফিজ। শ্রীলঙ্কাকে একশো ছেচল্লিশ রানে হারালো বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।